এটা হলো একেবারে দক্ষিণ পূর্ব কর্নারের নারকেল গাছ, বুঝছেন না? নারকেল গাছে গোড়াতন তুলি আই. এই হলো আপনার নারকেল গাছে গোড়া লাগে যে লেবু গাছ আছে, লেবু গাছ আছে, এটা দুগে আছে। তারপর যে হিয়ার আরে আম সারা, লেবু সারা, হিয়ার আর আবার আম, হিয়ার আর আবার লেবু, লেবু এই দুটো পাশাপাশি। যারা নিয়ে নিয়ে এক থক না দুগে আছে।
ইন্দি উগে আছে, এটা মনে হয় মরা মিকে লাল দেখা যাবে। ইন্দি আরেক থকনা দুগে দেখা যায় মোটামুটিভাবে। আরেক থকনা ইন্দি বড় ছোটো তিনগে আছে, এটা কিন্তু বড়, এটা ইন্দি আছে দুগা, তারপর ইন্দি আছে উগা আছে, এই গেছে দশ বারোর মতো আছে। এই হলো আপনার আমরুজ গাছ, আমরুজ গাছ জিতে গেছে, আমরুজ গাছ জিতে গেছে, বুঝছেন? তারপর হিয়ার আবার জলপাই গাছ উগে, হিয়ার আবার আমরা গাছ, আমরা বড় গেছে, আমরা গাছ দূরবেলা দিলে আগামীতে, মানে আগামীতে হুলা লাগবে। হিয়ার আবার ছোটো আমরুজ গাছ উগে, হিয়ার আবার বর্ডারের লেবু গাছ উগে, এটা নাই লেবু টেবু। হিয়ার হরে সন্তরা গাছ, হিয়ার কোনা দিয়ে কেলা সরাকে দেখা যায়। ওই যে আমরা বানছিলাম, এটাতে কাটিয়ে রং ধরছে, কাটিয়ে লাইছে, কাড়ি কোনা দিয়ে হরিয়েছি দে। হিয়ার আর গয়ম গাছ, হিয়ার আরে কয় কিয়া, কয় কিয়া তো রং আছে, এখন এখন তিন তো রং আছে, দুনো রং আছে, এই এই গাছে গাছে রং আছে, এ মানে যাব ইয়া খাবি উড়ি। এই হলো দইন সাইডে ঘরে, দইন সাইডে ফেওরা গাছ, ফেওরা গাছ তিনগে আছে তিন সাইডে, আর পেঁপে গাছটা আছে ইন্দি। আর এটা হলো আপনার খালি মাঠ, এই কোয়াইরে ইয়ে টিয়ে করে রেখেছি, খেটের বাসিও খেরে টালে দে। তো এই অবস্থায় আর জিনিসপত্র এখানে আছে।
আল্লাহ রেসে গেছে আছে। তো এই অবস্থা।